আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ট্রেড লাইসেন্স কিভাবে এডিট করা হয় বা কীভাবে বানানো যায়। তো এই ভিডিওটি তাদের জন্য যারা ট্রেড লাইসেন্স নিয়ে কাজ করতে চাচ্ছেন কিন্তু কারণবশত আপনারা ট্রেড লাইসেন্সটি এডিট করতে পারছেন না। তো আশা করি আজকের এই ভিডিওটি যদি আপনারা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, তো আপনারা নিজেরাই নিজেদের হাতের স্মার্টফোন থেকেই একটি স্টেট ট্রেড লাইসেন্স আপনারা বানাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রেড লাইসেন্সের নমুনা কপি বা ফরম্যাট। তো এই ফরম্যাটটি আমার কাছ থেকে যখন নেবেন তো আপনারা এইভাবে দেখতে পাবেন, সেম এরকম আসবে। আপনারা যখন আপনাদের পিক্সেল ল্যাবে অ্যাড করবেন তখন এইভাবে দেখতে পাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক, এটাকে কিভাবে আপনারা এডিট করে নিজের নামে বা নিজের প্রতিষ্ঠানের নামে আপনারা এটাকে বানাবেন। তো প্রথমে অবশ্যই এই ফরম্যাটটি আমার কাছ থেকে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে এরকম আপনারা পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন সব কোডটি হাইড করা আছে। আপনারা প্রথমেই এগুলিকে আনহাইড করে নেবেন। আমি ফাইলটির সাইজ যাতে কম হয় সেজন্য এগুলিকে হাইড করে রেখেছি। তো আপনারা আপনাদের পিক্সেল অ্যাপে অ্যাড করার পরে আপনারা সবগুলিকে আপনারা আনহাইড করে নেবেন। আমি দেখাচ্ছি কীভাবে আনহাইড করতে হয়। এভাবে আপনারা আনহাইড করে নেবেন। আনহাইড করার পরে এভাবে সেম এরকম একটি ট্রেড লাইসেন্স কপি আপনারা পাবেন। তো এই ট্রেড লাইসেন্সের এই কপিটি আপনারা আপনাদের নিজের নামে, নিজের প্রতিষ্ঠানের নামে যেভাবেই মন চায় আপনারা এডিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ট্রেড লাইসেন্সের যে মেয়াদ, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা বসাতে পারবেন। আপনাদের ইউনিয়ন পরিষদের নাম আপনারা এখানে বসাতে পারবেন। আমি একটা ইউনিয়ন পরিষদের নাম লিখে আপনাদেরকে দেখাচ্ছি। তো যে এখানে চলে আসছে রাজাবাড়ি ইউনিয়ন পরিষদ। এখানে আপনাদের ইউনিয়ন পরিষদের নামটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এটা হচ্ছে ট্রেড লাইসেন্স নাম্বার। আপনারা অবশ্যই একটি ট্রেড লাইসেন্স নাম্বার এখানে আপনাদের মন মতো বসিয়ে দেবেন। এটা হচ্ছে কিউআর কোড। আপনারা কিউআর কোড কীভাবে জেনারেট করতে হন তাও আশা করি আপনারা সকলে পারেন। না হয় গুগল থেকে একটি কিউআর কোড আপনারা নামিয়ে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো এখানে ইস্যুর তারিখ সব কিছু আপনারা আপনাদের মন মতো আপনারা বসিয়ে নিতে পারবেন।
এখানে ব্যবসা প্রতিষ্ঠানের নাম, এখানে আপনাদের যে প্রতিষ্ঠানের নামে বা যার নামে বানাতে চান তার নাম দেবেন, প্রোপাইটারের নাম দেবেন, মাতার নাম দেবেন, পিতার নাম দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা বর্তমান ঠিকানা, এই ঠিকানাটা আপনারা এখান থেকে চেঞ্জ করে দেবেন। এটা আপনাদের ইউনিয়ন পরিষদের যে লোগোটা আছে এই লোগোটা এখানে বসিয়ে দেবেন। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তো আপনারা নিজেরাই কিভাবে একটি ট্রেড লাইসেন্স বানাতে হয় আপনারা নিজেরাই পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।